এইদিকে সকাল সকাল আমি মাছ কাটতে বসেছি। তার আগে একটু বলে দিই, নমস্কার, আপনারা সবাই ভালো আছেন আশা করি, আমি ভালো আছি। আর Saha Family two আপনাদের অনেক অনেক অভিনন্দন আর এবং স্বাগত। এই যে সকাল সকাল আমি মাছ কাটতে বসে গেছি। আসলে সকালবেলা আমার বরকে মাছ কিনতে পাঠিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠে যেই আমি গেটে জল ঝাড় দিয়ে গেটে জল দিচ্ছি, সেই সময় মাছ নিয়ে আসলো। সকালবেলা মাছটা না জ্যান্ত থাকে, তো দুটো মাছ তো আনতে আনতেই মরে গেছে, আর একটা মাছ জ্যান্ত আছে। তো ওই মাছটা আমি কাটবো না, জ্যান্ত মাছ নাকি মেয়েদের কাটতে হয় না। তো এই দুটো আমি ছিলার পরে আমার বরকে বসাবো। আর এইদিকে তো আটা মাখা আছে, পরে আমি রুটিও করে নেবো জল খাওয়ার জন্য। আর সকালবেলা এত আলিশি পাচ্ছে কি বলবো, ঘুমোতে ঘুমোতে প্রায় রাত বারোটা, আর সকালে উঠতে ওই জন্য দেরি হয়ে যায়। তো এদিকে মাছটা কেটে নেব, তারপরে তো গ্যাসের উনানের কাছে যাব আমি। সকালে জলখাবার চাটা কিছুই হয়নি। আর যখন আমি গেটে জল দিই, যখন আমি গেটে জল দিই তখন আমার বর এসছে, তবে ঝাড় দিলাম, মুছলাম, আর এই মাছ কাটতে বসেছি আমি। তো চলুন আমার এই সারাদিন আজকে কি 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 করি, কি কাজ করি, কিভাবে চলছি, সারাদিনই দেখতে থাকুন। আর এইদিকে এই যে পাথরগুলো আমি উঠাচ্ছি, মানি প্ল্যান্ট এনেছিলাম, তো আর একটা বোতল যেটা আছে সেখানে আমি রেখেছিলাম, তো অনেকগুলো গাছ বেরিয়েছে। তো এই গাছটাতে না দুটো পাতা বড় বড় হয়েছিল, তো ইঁদুরে খেয়ে নিয়েছে। ইঁদুর একটাই ইঁদুর আছে, ওটা ধরতেও পারছি না, কিছু করতেও পারছি না। আর যখন তখন বইয়ের পাতা ছিঁড়ে দিচ্ছে, এই যে এই বড় দুটো পাতা দিয়েছিল এই ডালটার, সে পাতা দুটো কেটে ফেলে দিয়েছে। তো ওই যে বোতলে আমি গাছগুলো রেখেছিলাম সেখান থেকে এই ছোটো ছোটো দুটো ডাল ডাল বেরিয়েছে, আর এই এই যে এই কাপটার মধ্যে আমি পুঁতে দিলাম। তারপরে একটু জল দিয়েছি, আর যে পাথরগুলো ছিল পাথরগুলো দিলে না গাছগুলো চারদিকে চারিদিকে পাথরগুলো ভালো করে দিলে গাছটা সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, নুয়ে পড়ে না, ওই জন্য পাথরগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এইদিকে আজকে রোববার মানে তো কাচাকুচি, এমনিতেও প্রত্যেকটা দিন কাচাকুচি হয় আমার, প্রত্যেকটা দিনই কাচতে হয়। তো এই যে সার্ফে ভিজিয়েছি আমি। আর তারপরে এইদিকে মিঠি সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে খেলতে বসেছিল। আমি বললাম সকালবেলা একটু পড়, না পড়লে হবে না। তো এই যে ঝুঁটি বেঁধেছে, ঝুঁটি বেঁধেও পড়তে বসেছে। সারা রাত চুল বাঁধবে না, চুল চিরুনি করতে গিয়ে দেখছি অনেকগুলো চুল ওর উঠেছে, সেই জন্য আমার ক্লিপ, সাইড ক্লিপ নিয়ে চুলে ঝুঁটি বেঁধে এখন ও পড়তে বসেছে। এদিকে রান্না বসেছে। স্নান করে পুজো করার পরে ফুল আনতে গিয়েছিলাম, আর ভেবেছিলাম যে পাঁচশো টাকা নোট আছে, খুচরো একটুও নেই, একটাও নেই, তো খুচরো করবো ভাবছিলাম, ফুল আনতে যাবো তো টাকাটা নিয়ে যাবো। তো মজা কাণ্ড যে আমি টাকাটাই ভুলে গেছি। ফুল নিয়ে আসলাম, আবার সেই খুচরো করতে যেতে হলো। আর এদিকে আমার বর মাছ ভেজে দিয়ে গেছে, আর আমি এখন মশলা করলাম। মাছ ভেজে দিয়ে গেছে, আর এই যে আলু কেটে দিয়ে গেছিলো, আলুটা ভাজা হলো। আর এই যে আমার বর মাছ ভেজে দিল। আর এদিকে ভাতটা বসিয়েছি আমি, এই যে একদিকে ভাত আর একদিকে মাছের ঝোল। এইদিকে আলু ভাজতে ভাজতে আমি ভিডিওটা একটু এডিট করতে গিয়েছিলাম। তো এই দেখুন আলুগুলো একটু পুড়ে পুড়ে গেছে। আসলে মোবাইলে কাজ করতে গিয়ে আর একদিকে রান্না করতে গিয়ে মোবাইলের দিকে লক্ষ্যটা বেশি পড়ে আর রান্নার দিকটা একটু কম পড়ে, সেই জন্য রান্নাগুলো একটু এইরকম হয়ে যায়। আর আমার বর আমার উপরে রেগে যায়, বলে মন কোন দিকে থাকে আর হাতে সবসময় মোবাইল কেন, সবসময় ভিডিও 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 এইসব আমার সঙ্গে বলতে থাকে। কিন্তু কী করবো বলুন তো, ভিডিও যদি করতে হয় তো একটু তো একটু আধটু তো রান্না বা অন্যদিকে কাজে একটু মনটা কমই যায়, তাই না? আর এদিকে তো এই যে বলেছিলাম আমার বর মাছ ভেজে দিয়েছে, আর এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে। তো একটু আলু পুড়া পুড়া হয়েছে, খেতে খেতে কিন্তু বেশ ভালো হয়েছে, কিন্তু ওই যে একটু পুড়ে গেছে সেই জন্য আমার বর আমাকে বকছে যে হাতে সবসময় মোবাইল যেন না থাকে, আমাকে আসলে অ্যাকচুয়ালি ভিডিও করতে দিতে বারণ করে। এইদিকে আবারও আজকে আমরা মামে বেরিয়ে পড়েছি সেজেগুজে মাতৃ সম্মেলনে যাওয়ার জন্য। তো এই মাসটা পুরো মাসটাই মাতৃ সম্মেলন হবে, সৎসঙ্গটা একটু কমই হবে কারণ বড় মার জন্ম মাস, ওই জন্য মাতৃ সম্মেলনটা হবে। তো এখানে একটু আমরা চা খাচ্ছি সবাই মিলে, চা খেয়ে এই যে চলে এসেছি, কিছুক্ষণ পরে এই যে আবার চলে এসেছি মাতৃ সম্মেলনে। এখানে শুধু মায়েরাই আছে, থাকবে, আর সৎসঙ্গে বাবা মায়েরা সবাই থাকবে, কারণ মহিলাকে যে মায়েরা আছে তাদেরকে মা বলে সম্বোধন করতে হয় আর বাবাদের বাবা বলে সম্বোধন করতে হয়, সেই জন্য আমরা মায়েরাই বলি। তো এখানে আমি আর আমার মেয়ে চলে এসেছি মাতৃ সম্মেলনে। এই যে বিশাল আয়োজন করেছে, অনেক মায়েরাই এসেছে, আমি এসেছি। বেশ একটা ভালো লাগে, ঠাকুরের নাম গান, নাম জ্ঞান ধ্যান সবই হয়, বাণীও শুনতে ভালো লাগে। তো এখানে আমার মেয়েকেও এনেছি। আমার মেয়ে সম্ভবত বেশি আসতে পায় না কারণ টিউশন থাকে আর কোনো দিন হয়তো গানও থাকে, আসতে মন করলেও আসতে পায় না। আজকে রোববার, ফাঁকা আছে, টিউশন নেই, গান নেই, কিছুই নেই, তাই নিয়ে আসলাম। যদি একটু আসতে চাইছিল না, জোর করেই নিয়ে আসলাম। অন্যদিন তো আসতে চায়, আসতে পায় না, ওই জন্য জোর করেই নিয়ে এলাম। তো এই যে এখানে মাতৃ সম্মেলন হবে, আর টাইম হচ্ছে এখন ছটা ছাব্বিশে, এই মাত্রই শুরু হবে। তো আমরা অনেকেই চলে এসেছি, এখনই বসে পড়বো, ঠাকুরের নাম হবে, গান হবে, কীর্তন হবে।
তো আজকে এই পর্যন্ত, টাটা।